আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের দুই হাজার পঁচিশ শ্রেণী সপ্তম, বিষয় হচ্ছে গণিত। তো তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো দেখাবো, কী কী পরীক্ষার মধ্যে আসবে এবং কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ঠিক আছে, অনেকে জানো না তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কী টাইপের প্রশ্ন করতে পারে গণিতের। তো এটা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা অনেক স্কুলে আসতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল বা হচ্ছে অনেক, অর্থাৎ যে স্কুলগুলো মূলত নিজেরা প্রশ্ন তৈরি করে ওই স্কুলগুলোর মধ্যে হচ্ছে এই প্রশ্নগুলো নাও আসতে পারে। ঠিক আছে, এটা কোনো সমস্যা না, তুমি হলে বুঝতে পারলে যে আসলে কী টাইপের প্রশ্ন পরীক্ষার মধ্যে আসবে এবং কীভাবে তোমাদের আনসারগুলো করতে হবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের সৃজনশীলের মধ্যে সময় পাবা দুই ঘন্টা বিশ মিনিটের মতো। তো এখানে তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে। ঠিক আছে, যে প্রথম একটা সৃজনশীল দেওয়া আছে, একটি স্কোয়াডের দলকে আট, দশ ও বারো সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এখানে ক নাম্বার বলছে বারো গুণনীয়কগুলো নির্ণয় করো। বারোকে কত দ্বারা কত দ্বারা হচ্ছে গুণ করা গুণ করে যায়, যেমন তিন চারা বারো যায় একবার, বা হচ্ছে ছয় দুগুণে বারো যায় একবার। তো এইভাবে কতবার যায় এটা হচ্ছে বের করতে বলা হয়েছে। আর খ নাম্বার হচ্ছে ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট আছে তা কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে ওই স্কাউট দলকে বর্গাকারে সাজানো যাবে। তো এগুলো খুবই সহজ। এবং গ নাম্বার বলছে ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট যোগ দিলে দলটিকে বর্গাকারে সাজানো যাবে। ঠিক আছে, আচ্ছা তারপর দেখো এখানে দুই নাম্বারটা দেখো, এখানে বলছে তিরিশ লিটার মিশ্রণের দুধ ও পানির ওজনের অনুপাত হচ্ছে সাত অনুপাত তিন। ঠিক আছে, তো দুধ যদি সাত হয় আর পানি কত তিন, উক্ত মিশ্রণের দুধের পরিমাণ নির্ণয় করো, এটা ই করলেই বের হয়ে যাবে। এবং খ নম্বরে উক্ত মিশ্রণে কত লিটার পানি মিশ্রিত করলে দুধ ও পানির ওজনের অনুপাত তিন অনুপাত সাত হবে, উল্টে দিলেই হবে। আর গ নম্বরে খ হতে প্রাপ্ত পানির পরিমাণে চুয়ান্ন গুণ অর্থাৎ টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতের অঙ্ক থেকে আসে আর কি এটা সৃজনশীলটা, এটা হচ্ছে এইভাবে করবা। আচ্ছা, তারপরে এখানে একটা রয়েছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার, এটা তো বারবার করেছ। চারদিকে চার মিটার চওড়া রাস্তা আছে। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় সূত্রটা লেখো, এটা জানো দৈর্ঘ্য পূরণ প্রস্থ আর কি। রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, রাস্তা বাদে বাগানের পরিসীমা অর্থাৎ সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে খ বিভাগ দেখো, খ বিভাগে যেমন S square plus one by A minus কি ওয়ান বাই এ দুটি বীজগণিতিক রাশি। তো এখানে বলছে একটা এটা বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমটা three S three X minus two Y plus কি জেড বর্গ নির্ণয় করো। প্রথম রাশি যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদেরকে ওই সূত্র অঙ্কটা করতে হবে, এর মান নির্ণয় করো। দ্বিতীয় রাশি হচ্ছে এটা, এটা হচ্ছে সূত্র দ্বারা এটা করতে হবে। তো এগুলো হচ্ছে খুবই সহজ, তোমরা আশা করি পারবে। তারপরে পাঁচ নং দেখাচ্ছি, পাঁচ নং এ এরকম একটা অঙ্ক, ঠিক আছে, একই অঙ্ক সেম। এবং ছয় নং এ যেমন এরকম একটা রয়েছে, এবং গ বিভাগে রয়েছে জ্যামিতি থেকে এরকম একটা জ্যামিতি থাকবে, তোমাকে হচ্ছে চিত্র আঁকতে হবে বা জ্যামিতিগুলো করতে হবে। এরপরে হচ্ছে আট নং, ঠিক আছে, এরকম একটা জ্যামিতি থাকবে, এইভাবে হচ্ছে তোমাকে করতে হবে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, মানে এমসিকিউ থাকবে। তো এখানে তুমি হচ্ছে তিরিশ মিনিট সময় পাবা। তো এমসিকিউর মধ্যে তোমাদের এখানে এরকমভাবে এমসিকিউ দেওয়া আছে, যেমন নিচের কোন সংখ্যার বর্গ বর্গমূল সমান, ঠিক আছে? উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কোনটা হবে, মানে বর্গমূল কোনটা আসলে সমান, ঠিক আছে? উত্তরটা গ নাম্বারটা হবে। তো কোন বর্গের সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় হলে বর্গমূল সংখ্যা একক স্থানীয় অঙ্ক কত হবে, ঠিক আছে? একক স্থানীয় মান যদি নয় হয় তাহলে বর্গমূল সংখ্যা এটা হবে উত্তরটি গ নাম্বারটা, ঠিক আছে? তিন নাম্বারটা যেমন এই যে তোমাদের হচ্ছে গ নাম্বারটা হবে। তারপরে এখানে দেখো একটা রুট ওভার একটা অঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে তোমাদের ঘ নাম্বার হবে, ঠিক আছে? পাঁচ নাম্বারটা রয়েছে, অর্থাৎ ষোলো এবং নয় ভগ্নাংশে বর্গমূল নির্ণয় কত, এখানে হচ্ছে তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে আমাদের আসবে ক নাম্বারটা। নিচের কোনটি অমূলদ সংখ্যা, এই যে রুট ওভার থ্রি, ঠিক আছে? যে সংখ্যাকে ভাগ করা জানা একে, ঠিক আছে, রুট ওভার থ্রি। আচ্ছা, তারপরে সাত নাম্বারটা দেখো, অনুপাতের একটা ই দেওয়া আছে, গ নাম্বারটা হবে, আট নাম্বারটা, ঠিক আছে? তো এখানে রয়েছে। তো বাকি অংশগুলো দেখাচ্ছি, তোমরা হচ্ছে এখানে হচ্ছে যে বাকি অংশগুলো রয়েছে এখান থেকে সহজেই দেখে নিতে পারো বা আচ্ছা করতে পারো। আচ্ছা, আমাদের ভিডিওটির কমেন্টে দেখো একটি ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, এখানে হচ্ছে এই প্রশ্নগুলোর সমাধান বা হচ্ছে তোমরা এই প্রশ্নগুলো সরাসরি পেয়ে যাবা, ক্লিয়ারভাবে দেখতে পাবা, ঠিক আছে? সবাই ওই গ্রুপে হচ্ছে জয়েন হয়ে যাও, সবাই কমেন্টে যাও, কমেন্টে যাই দেখো একটা গ্রুপে লিঙ্ক দিয়েছি আমাদের, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে সবাই জয়েন হয়ে যাও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।